আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই দুদিন ধরে শফিককে পুলিশে ধরে নিয়ে গেছে। কি কারণে ধরে নিয়ে গেছে আর কি হয়েছে শফিকের সাথে পুলিশের, সেটাই আজকে আপনারাকে জানাবো। তো দেখতে পেলেন তো শফিককে গাড়িতে পুলিশে তুলছে। আপনারাকে এটা জানাই কি কারণে পুলিশে শফিককে ধরেছে। ব্যাপারটা হচ্ছে যে আপনারা কিছুদিন আগে দেখেছেন শফিকের সোশ্যাল মিডিয়ায় একটা কিস খাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। তো সেই নিয়ে সেই মেয়েটির গার্জেন বাড়ির লোক বাড়ির লোকে শফিকের নামে কেস করে দেয়। তো কেস করার কারণ হচ্ছে যে যে মেয়েটির সাথে বিয়ে করে এলে সেই মেয়েটাকে এখন শফিক পাত্তা দিচ্ছে না, শফিক অন্য মেয়ের সাথে জড়িত আছে, সেই নিয়েই পুলিশ কমপ্লেন করা হয়েছে। এবার আপনারা শুনে নিন শফিকের বউ শফিকের ব্যাপারে কি বলে।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতে, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না, এখন তাহলে আমার কি হবে?
তো আপনারা দেখতে পেলেন তো শফিকের বউ শফিকের নামে কি বললো। তো শফিক কতটা ক্যারেক্টারলেস ছেলে হয়ে গেছে সেটা তো আপনারা বুঝতে পারলেন। এবার মা বাপ পুলিশ কমপ্লেনে কি বলেছে সেটাই আপনারা এবার একটু শুনে নিন।
স্যার, আসামি কৃষ্ণনগরে আছে এক হোটেলে, কৃষ্ণনগরে এক হোটেলে আছে আসামি।
হুম।
তা বলছে আমরা কাজ করছি কি না করছি সেটা যেন মিডিয়াকে বলবেন না, আপনার জোড়হাত, তা মিডিয়াকে যেন বলবেন না, যা বলবেন তাই করবো। তাই বলে তখন বলছে আপনি আসেন, নাহলে আপনার স্বামীকে দেন, যে আমি আসামি তুলতে যাই। কিন্তু আসামি আছে কোথায় সে খোঁজটা আমি দিই, থানার পুলিশ দিই। আমি বললাম যে আসামি কৃষ্ণনগরে আছে হোটেলে। তখন আমার ছেলেকে দিই রাত নটায়, যে আমার ছেলে যায় তখন রাত একটা বাইশ দশ মিনিট বাকি, একটা বাইশে দশ মিনিট বাকি, তখন আসামি তোলে। তখন আমার ছেলে বলে মা দুটো আসামি তুলেছে, মানে শফিককে আর ভোলাকে তুলেছে, আর রুবিল ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নিহা নিহা বিলিন টিনা না নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সেই পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করেছে আমার ছেলে। তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাতকে, সেই রাতকেই আমাকে সুধনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার ষোলো বছর সাত মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করেছে তার আমি বিচার চাই।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে, আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আম, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।
এবার আপনারাকে জানাই শফিকের ব্যাপারে কিছু তথ্য। শফিক আগা গোড়ায় মেয়ে ল্যাপড়া ছেলে ছিল। তো তোমাকে একটা ছোট্ট কথা জানিয়ে দিই, তো পল্লীগ্রাম টিভি চ্যানেলে রীতিকে আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে, তো এখন তোমরা দেখতে পাবেন রীতিকে আর দেখা যায় না। তো এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম রীতিকে নিয়ে। তো আবার রীতি কেন বাদ গিয়েছে? ওই শফিকের জন্যই রীতি বাদ গিয়েছে। তো শফিক রীতির সাথে লাইন ছিল শফিকের, তো সেই লাইন ছিল বলেই তাইতে শফিককে বাদ দিয়ে দিয়েছে, তারপরে পরে রীতিকেও বাদ দিয়ে দিয়েছে। তো শফিক তাও শুধরালো না, তাও শফিক দাদপুরে এসে দাদপুরে এসে সেই দাদপুরের মেয়েটাকে ভালোবেসে অভিনয় করে সেই মেয়েটাকেও ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, তাইতে আর আজকে হাজত বাস হচ্ছে। তো আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন যে যে অতিলবের গলায় দড়ি তাই বলে না, তাই হয়ে গেছে শফিকের। তো আপনারা তো সবই দেখতে পাচ্ছেন শফিক আজকেকার বলে ল্যাপড়া ছেলে নয়, ও আগা গোড়ায় ল্যাপড়া ছেলে। তো কেন ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বলে তাইতে অ্যাটিটিউড অ্যাটিটিউড দেখায় যে প্রতিটা মেয়েকে নিয়ে প্রতারণা করে। ও শফিকের বউ শফিকের ব্যাপারে কি কি বললো সেটাও আপনারা জানতে পারলেন। তার সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারলেন মেয়েটির মা পুলিশ কমপ্লেন কেন করলো, মেয়েটির বাড়ির লোক কি বললো সেটাও আপনারা জানতে পারলেন। তা শফিক কতটা ক্যারেক্টারলেস ছেলে আপনারা সেটাও জানতে পারলেন। তো এরপরেও কি শফিককে আপনারা ভালোবাসবেন সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন। তো আমার এই ভিডিওটা এই অবধি। তো আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
The following program contains strong content.